হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা অনলাইনে কিভাবে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন বা কোন প্রোডাক্টটা কেমন হয় সেটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি অনলাইন থেকে কিছুদিন বলতে মাস তিনেক আগে একটা প্রোডাক্ট কিনছিলাম, কেনার পরে আমি নিজে ধরা খেয়ে গেছি। সে সেক্ষেত্রে আপনারা যাতে এই সমস্যার সম্মুখীন না হন সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মাল্টি মাল্টি ফাংশনাল ক্লিনিং, দেখতে পাচ্ছেন রিমুভ ব্ল্যাক হেড ডিভাইস। তো এটা হচ্ছে এখানে লেখা আছে ব্ল্যাক হেড রিমুভ করবে এটা। তো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন সেকশন, ছয়টা সেকশন আছে এটার ভিতরে। যাকে আমরা প্যাকেটে এখানে রেখে দিলাম। এখন আমরা মূল টুলস গুলোতে চলে আসবো। তো ছয়টা বলতে যেটা বোঝাইছে সেটা হচ্ছে এখানে হচ্ছে ডিভাইস একটা, আর এখানে হচ্ছে সেকশনগুলো। আমি আপনাদেরকে সেকশনগুলো সবগুলো দেখাবো, কি কি আছে সেটাও দেখাচ্ছি। তো আমরা এগুলাতে কি কি পাবো, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এই পাঁচটা হেডের জন্য পাঁচটা এখানে আমরা ফোম পেয়ে গেলাম। আর সাথে যেটা থাকছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু সেকশন টুল, আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আর এখানে একটা চার্জের জন্য চার্জের পিন দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে এটা কিভাবে কাজ করে। তো সেক্ষেত্রে হচ্ছে যেটা কাজ করতে হয়, আমি খুলেও দেখাবো এটার ভিতরে কি আছে। এটা হচ্ছে এভাবে চাপ দিয়ে লাগাইতে হয়, লাগানোর পর হচ্ছে এভাবে এখানে যদি আমরা দেখাই, অযথাই এটা কোনো কাজের কোনো ডিভাইস না, যে কাজ করে বলতে ব্ল্যাকেট তোলে বা কিছু তেমন আমার কাছে মনে হয় নাই। এখন মূলত কিছু কিছু অনলাইনে আমরা ভিডিওগুলো দেখি যে এখানে দেখাচ্ছে যে ব্ল্যাক হেড রিমুভ করে ফেলতেছে, হেরা দেখায় এখানে, এটা সম্পূর্ণ ফেক দেখানো হয়। এটা একটা মেডিসিন ব্যবহার করে মেডিসিন দিয়ে ক্লিন করা হয়। সেক্ষেত্রে যেটা আমি বলবো, কখনো এটা হচ্ছে আমি এসটি বাজার থেকে নিয়েছিলাম, চিটার একটা শপ, এখানে আপনাদের অনেক ভালো ভালো রিভিউ দেয়, এরা হেরার পেজ থেকে হেরা রিভিউটা দিয়ে থাকে দেখায়। আমিও ভালো রিভিউ দেখার পরে এটা নিয়েছিলাম, বাট ভালো পরে নাই। ভিতরে কি আছে সেটা আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ এটাকে খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম আমরা হেড খুলে নিলাম, হেড খোলার পরে সম্পূর্ণ সেকশন টুলসটা আমরা খুলে নিব। টুলস খুলে নিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। টুলসটা আমরা খুলে নিব, খুলে আমি আপনাদেরকে দেখানো ট্রাই করবো যে এটার ভিতরে কি আছে বা এটা কি প্রসেসে তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে কিছু টুলস নিয়ে নিলাম, কিছু টুলসের সাহায্যে আমরা এখানে কিছু লক থাকে, লকগুলো আস্তে করে খুলতে হবে, না হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আমরা অন্য একটা ডিভাইস বানাবো এটা দিয়ে, সেক্ষেত্রে হচ্ছে এই জন্য আমরা নষ্ট করবো না। ব্ল্যাক হেড রিমুভার কাজ হচ্ছে না। আমি এখানে হচ্ছে অনেক টাকা দিয়ে নিয়েছিলাম এটাকে, প্রায় হাজার খানিক টাকা। আমার হাজার খানিক টাকা এই লস লস প্রজেক্ট পুরা।
সমস্যা নেই। আমার কথা হচ্ছে একটা জিনিস টাকা দিয়ে যদি মানুষের কেনার পরে ভালো সার্ভিস না পায় বা ফেক কিছু পায়, তাহলে অনেকটা কষ্ট জাগে। এই কষ্টের জায়গা থেকে আমি ভিডিওটা করতেছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমি প্রতিটা ক্লিপ ভালোভাবে খুলবো যাতে আবার আমরা লাগাতে পারি। তা কোনো স্ক্রু করা হয় নাই, এখানে আমরা সম্পূর্ণ খুলে নিলাম। খুলে নেওয়ার পরে বাকি এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা ব্যাটারিটা অনেক ভালোভাবে লাগানো হয়েছে। তো ব্যাটারিটা এখানে দেখাই, সম্পূর্ণ ডিভাইসটা অনেক ভালোভাবে আমরা খুলে নিব। লিথিয়াম একটা ব্যাটারি, খুবই ভালো একটা ব্যাটারি দিচ্ছে। এখানে আরো কিছু কাজ আছে, সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। ব্যাটারিটা দিছে, এখন সম্পূর্ণ খোলার পরে কি আছে, আমরা যে এক হাজার নয়শো এরকম টাকা দিয়ে এটা কিনলাম, আমি প্রায় এটা নশো পঞ্চাশ টাকার মতো পড়ছে। তো আমাদের সম্পূর্ণ ডিভাইসটা হচ্ছে এটা, আমি দেখাই, এটা হচ্ছে এখানে একটা ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে। এখানে হচ্ছে অয়েলি, তারপর হচ্ছে নর্মাল, তারপর হচ্ছে ড্রাই। এখানে আমাদের পুশ বাটন আছে দুইটা, এখানে চার্জিং পোর্ট, আর যেটা আমরা সবসময় ইউজ করে থাকি বিভিন্ন কাজে সেটা হচ্ছে আমাদের একটা ওয়াটার পাম্প। ওয়াটার পাম্প দিয়ে এখানে হচ্ছে আমি যদি আমি এখন অন করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়াটার পাম্প। ওয়াটার পাম্পটা দিয়ে মূলত এভাবে টানা হয়, এছাড়া কিছুই না। টিউবের ক্ষেত্রে এটাতে টানা হয় আর কি। তো এটাতে যে রিমুভ করবে, রিমুভ করার মতো কিছু আমি পাইতেছি না। এটা হচ্ছে একটা পাম্প, পাম্পের কাজ হচ্ছে এখান থেকে আমাদের শরীরটাকে শোষণ করে, এ ব্যতীত কোনো কিছু আমি পাই নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট।